হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ চারিদিকে জীবনের সমুদ্র সপেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটরের বনলতা সেন চুলতার কবিকার অন্ধকার বিদিশার নিশা মুক্তার শ্রাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর খাল ভেঙে যে নাবিক দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীলের মতো চোখ তুলে নাটোরের বনলতা সে সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা রুদ্রের গন্ধ মুছে পৃথিবীর সব রং মুছে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমি সব পাখি ঘরে আসে সব নদী ফুরায়ে জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সে